মন থেকে বলতে হবে, আল্লাহকে রাজি করতে চাই কি চাই না? আল্লাহকে খুশি করতে চাই কি চাই না? আল্লাহকে রাজি করার জন্য আদম সফিউল্লাহ আমাদেরকে রাস্তা দেখিয়েছে। সাড়ে তিনশো বছর কেঁদেছিল। কোন দোয়াটা পড়েছিল মনে আছে আপনাদের? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। সাড়ে তিনশো বছর কেন কাঁদলো? আল্লাহকে রাজি করার জন্য। হযরত ইউনূস আলাইহিস সালাম মাছের পেটে চল্লিশ দিন একটা দোয়া পড়েছিল, মনে আছে আপনাদের? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। একটাবার মাছের পেটে উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। জাকারিয়া আলাইহিস সালাম মাছ গাছের ভিতরে ঢুকে পড়েছিল, ইহুদির বাচ্চারা লোহার করাত দিয়ে মাথার তালু থেকে পার তালু পর্যন্ত তিনাকে দুই টুকরো করে ফেলেছে। একটাবার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। মুসা কালিমুল্লাহ তুর পাহাড়ে উঠে বলেছিল, রব্বি আরনি, আল্লাহ তোমাকে দেখতে চাই, দেখতে চাই, দেখতে চাই। আল্লাহ বলেন, লান তারানি, দেখা যাবে না, দেখা যাবে না, দেখা যাবে না। চোদ্দ শতবার অ্যাপ্লিকেশন দরখাস্ত করার পরে আমার আল্লাহ সত্তর হাজার নূরের পর্দা একটু করে ফাঁক করে ঝলক মেরেছিল। গোটা তুর পাহাড়টার জলে আমি কাশিমের চোখের সুরমা হয়ে গেল। একটাবার উফ করলেন না কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইব্রাহিম খলিলুল্লাহ নমরুদের আগুনে ঝাঁপ দেয় কেন? আল্লাহকে রাজি করার জন্য। ইসমাইল চিত হয়ে শুয়ে আছে, বাবা আমার হাত বেঁধে ফেল, আমার পা বেঁধে ফেল, তোমার চোখের মধ্যে পট্টি বেঁধে আমার গলায় ছুরি লাগিয়ে আমাকে জবাই করে দাও, কুরবানি করে দাও। কেন? কেন? আল্লাহকে রাজি করার জন্য। এই ষোলো পুকুরের ভাড়া, আমার মাইকের সাউন্ড সামনে পিছনে ডানে বামে যতটুকু যায়, অনেকে তোমাদেরকে বিদাতি বলে গালি দিবে, অনেকে তোমাদেরকে মাজার পূজারি বলে গালি দিবে। অপরাধ একটাই, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ, নবীকে ভালোবাসি বলে সুন্নিদের বড় অপরাধ। আজকে থেকে লিখে রাখো, আল্লাহ জানতে চায়, তামাম দুনিয়া তোমাকে চায়, আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত সবাই তোমাকে চায়। আমি কাশেমি, আমার ডানে বামে আলেম ওলামা সবাই তোমাকে চায়। আল্লাহ একটু জানতে বড্ড মন চাচ্ছে, তামাম দুনিয়া তো তোমাকে রাজি করতে চায়, তুমি আল্লাহকে কাউকে খুশি করতে চাও, রাজি করতে চাও? আমার আল্লাহ বলে লিখে নাও, ডায়েরি করে ফেলো, ব্রেনে আটকায় ফেলো, তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে, আর আমি আল্লাহ খুশি করতে চাই একজনকে, একজনকে, একজনকে। আল্লাহ তিনি কে? আমার আল্লাহ বলে, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ওয়ালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদা। খোদা কি রাদা, খোদা কি রাদা, খোদা কি রাদা চাহতা है দো আলম, খোদা চাহতা है রাজায়ে মুহাম্মদ। লিখে রাখো, তামাম দুনিয়া চায় আমি আল্লাহকে, আর আমি আল্লাহ চাই মদিনাওয়ালা নবীকে। জোরে বলে সুবহানাল্লাহ। এই জন্য বড়ুয়াতে শোলাপুকুরিয়াতে যখন আমরা কিয়াম করি, মাঝে মাঝে একটা কাসিদা পড়ি, আরশো কা কাবা মাদিনা, পরশো কা কাবা মাদিনা, কাবা কা কাবা মাদিনা। এটা জবান খুলে বলে সুবহানাল্লাহ।